রাধে রাধে সবাইকে। আর আজ হলো বুধবার, আর আজকে দুপুরে আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, ওখানেই যাচ্ছি আমি, তন্ময় আর আমার ছেলেকে নিয়ে। আমার একজন পরিচিত খুব কাছের দিদি আছে, খুবই কাছের দিদি, ওরই নাতির অন্নপ্রাশন, সেই কারণে আমরা গেছি। তো যাওয়ার সময় কুট্টুস তো পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছিল, তো সেই কারণে ওর ঘুমটা না এখনও ভালো করে কাটেনি। মানে ঘুম ভেঙেই হঠাৎ করে এত কিছু লোকজন দেখে ওর জাস্ট শকড, মানে ওর এখনও ঘুমটা ঠিক কাটছে না। তো ওকে ওই কারণে ফার্স্টে গিয়েই আমি দিদিভাইয়ের কাছে দিয়ে দিয়েছি। দিদিভাই এই যে মিকি মাউসকে দেখাচ্ছে, দিয়ে ওর ঘুম কাটানোর চেষ্টা করা হচ্ছে। তো সেই ফাঁকে তখন আমি আর তন্ময় ভাবলাম দেখি স্টলে কী কী খাবার আছে, ওখানে যাই, দিয়ে একটু একটু করে আমরা স্টলের খাবারগুলো খাই, তারপরে আমরা মেন কোর্সে খেয়ে তারপর আমরা বাড়ি যাব। তো যাই হোক, এখান থেকে আমরা এখন যাচ্ছি স্টলে। তো স্টলে প্রথমেই ছিল লস্যি, আর এত গরম লাগছিল মনে হচ্ছে যে এটা একটু মানে না খেলে রিফ্রেশ লাগবে না, তো একটু লস্যি দুজন মিলে দুটো নিলাম, লস্যি খেলাম, দারুণ টেস্ট ছিল, মানে সিরিয়াসলি অসাধারণ। তারপরে মনে হয় একটু আইসক্রিম খাই, আর আইসক্রিমটা তো মানে বাটারস্কচ ফ্লেভার হলেও ক্রিম বেলের ছিল, আমরা একটু চকো সিরাপ নিয়েছিলাম, ওটাও বেশ ভালো লাগলো, কারণ এত গরমের মধ্যে গেলে না একটু ঠান্ডা ঠান্ডা না খেলে ঠিক ভালো লাগে না। তো সেই কারণে আমি আর তন্ময় এগুলো একটু খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে না, অনেক দিন পরে একটা অনুষ্ঠানে আমার সব নিজেদের ভাই বোনেরা এসেছিলো, সবার সাথে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগলো, মনটা খুব ভালো হয়ে গেল। পুজোর মুহূর্তে সবার সাথে দেখা হলে কতই না ভালো লাগে। তো যাই হোক, এরপর একটা মকটেল কাউন্টার ছিল, ওখানে যাচ্ছি, দেখছিলাম যে কী কী আছে। তো বেশ ভালোই করেছে, ওখানে ব্লু লাগুন ছিল, গ্রিন অ্যাপেল ছিল, স্ট্রবেরি ছিল, তো যেরকম বলবেন আপনারা ওই রকম ওরা বানিয়ে দিচ্ছিলো। আর আমাদের তো স্ট্রবেরি খেতে খুব একটা ভালো লাগে না, স্ট্রবেরিটা আর খেলাম না। আর গ্রিন অ্যাপেল তো মানে খুব একটা মানে সত্যিই ভালো লাগে না, তো গ্রিন অ্যাপেলটাও আর খাইনি। আর ব্লু লাগুন তো সবসময় খাই, তো আমরা বললাম যে থাক এগুলো আর কিছু খাবো না, আর এগুলো বেশি এখন খেয়ে নিলে না আর মানে মেন খাবারটা খাওয়া যায় না। তখন আমরা ভাবলাম যে তাহলে যদি তোমার স্পেশাল কিছু থাকে তুমি সেটা আমাদেরকে বানিয়ে দাও, তাহলে আমরা খাই। কিছু ডবল কালার দিয়ে যদি কিছু বানানো যায়, তখন এইটা আমাদেরকে বানিয়ে দিল। তখন বললো তোমাদেরকে আরও একটু নতুনত্ব করে দিই, তাহলে তোমাদের ভালো লাগবে। আমরা হ্যাঁ ঠিক আছে করে দাও, দিয়ে একটু স্মোক অ্যাড করে দিয়েছিলো। তো আমরা এই জন্য তিনটে নিলাম, দিয়ে ভাবলাম যে এই তিনটে খাই, সবাই মিলে তো খাবো, আমাদের সব বোনরা আছে, সবাই মিলে আমরা খেয়ে নেবো, তো তারপরে আমরা মেন কোর্সে খেতে যাব। তো এই যে ওটা নিয়েছি, আমার দিদিভাই তো ফার্স্টে ওটা নিয়েই ও মানে পোজ দিতে শুরু করে দিয়েছে, মানে ওর তো ক্যামেরা দেখলেই পোজ দেওয়া শুরু। তো এটা নিয়ে ও খাবে কি, ও তো পোজ দিতেই ব্যস্ত। যাই হোক পোজ দিয়েছে, আমিও একটু ক্যাত মেরে দিলাম। এই যে সাথে দেখছে আমার ভাইয়ের বউ। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তারপরে আমরা একটু গেলাম পান কাউন্টারে, তবে এখন পানটা খাবো না, এমনি জাস্ট দেখানোর জন্য এলাম। একদম বাড়ি যাওয়ার সময় খেয়ে দিয়ে পানটা চিবোতে চিবোতে বাড়ি যাব। তো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর করে হাঁড়ি থেকে বসিয়ে বসে সব জিনিস নিয়ে এসছে। সামনে একটা ছোট্ট গণেশ ঠাকুর, খুব সুন্দর লাগছে। আর পানটাকে এরকম সাজিয়ে রেখেছে, তো ভাবলাম থাক, এটা এখন একটা ভিডিও করে নিই, যাওয়ার সময় আমরা খেতে খেতে এটা বাড়ি যাব। এই যে এটা আমার আরেক বোন, কয়েক মাস আগেই বিয়ে হয়েছে, নতুন এসছে। ওকে বিয়ের পর আমি এই ফার্স্ট দেখলাম, কি মিষ্টি লাগছে। মানে মেয়েদের সত্যি মানে সিঁদুর পরলে কত অন্যরকম লাগে। এই যে আরেকটা কার্টুন এসছে, ওকে আবার ছেলেকে আবার সবাই দেখাচ্ছে এন্টারটেন করার জন্য। মুডটা আস্তে আস্তে বাবুর ভালো হচ্ছে। তো ওকে দেখে খুব মানে প্রথমে একটু ভয় পাচ্ছিলো, তারপরে ওকে টাটা ফ্লাইং কি সব কিছুও দেওয়া শুরু করে দিয়েছে। আর মানে কার্টুনটাও এমন, ক্যামেরা দেখে ও পোজ দেওয়া শুরু করে দিয়েছে। তো এই যে আমার দিদিভাইয়ের কোলেই ছিল, তো আমরা তখন ভাবলাম যে ও তাহলে এখানে থাকুক, সেই ফাঁকে আমরা একটু খেতে যাই। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করতে যাব। এই যে দেখছেন ও একটু পোজ দিচ্ছে, ওই যে এই ছোটোটা দিদিকে দেখে খুব হাসে, ওর সাথে ও খুব পটে, ও যত লাফায় ও তত হাসে। ওর মুডটাকে ভালো করার চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, এই সময় আমরা খেতে যাচ্ছি। এই যে খেয়ে দিয়ে আমরা এক্ষুনি আসবো, দিয়ে একটা পান চিবোতে চিবোতে বাড়ি চলে যাবো। যাই হোক, অন্নপ্রাশনটা আমাদের খুব ভালো কেটেছে। পরে আপনাদের সাথে আসবো অন্য একটা ব্লগ নিয়ে। Thank you.